সিদ্দিক।
হ্যাঁ।
আচ্ছা, এই যে পানির পাম্পটা করলো আপনার জমিতে, আপনার কি কোনো টাকা পয়সা দিয়েছে?
জি। না, আমার টাকা
কোনো টাকা পয়সা দিয়েছে আপনারে?
না।
তা কীভাবে আপনার জায়গাটা নিল?
নেছে তারা চাকরি দেওয়ার কথা বলছিলেন, তারা পারে না।
তা জায়গা তো নিয়ে নেছে।
জায়গা নেছে এখন।
আমার এই জমি যে নেছে, এইটার কোনো আমি টাকা পয়সাও পাই নাই, কোনো ভাড়া বাবদও কোনো কিছু পাই নাই।
হ্যাঁ,
আমাদের এইটা একর করে নেবে এই মর্মে আমাদের এইটা নেছে। হ্যাঁ, তো এখন আমি বিভিন্ন সময় মেয়র মহোদয়ের কাছে গেছি, এরপর সাবেক মেয়রের দ্বারে গেছি, হের আগের মেয়রের দ্বারে গেছি, এরপর প্রশাসক সাহেবের দ্বারে গেছি, রেজিস্ট্রি সিডি দিছি, কোনোটা কোনো আমরা ফলাফল পাই না। আমরা পৌরসভা প্রশাসনিক কর্মকর্তার কাছে গেছি, কোনোখানে কোনো ই পাই না। পরে আমি এই যে প্রেয়ারের মাধ্যমে তো গেছি সবসময় যে দরখাস্ত নিয়ে, আমরা ডকেট নাম্বার ফেলাইয়া আমার ই করে রিসিভ করে রাখছে, কোনো সারা শব্দ নেই, তাদের কোনো কর্ণপাত নাই।
তা আপনাদের জমিতে যে এই যে পানির পাম্প করলো, সেক্ষেত্রে আপনারা কিছু বলেন নাই শুরুতে?
জি
টাকা পয়সা না দিয়ে তারা কিভাবে কি করলো আসলে?
হ্যাঁ, আমাদের বলছে এটা প্রক্রিয়া দিন সময় লাগবে। আমাদের যে কাল করছে এই সময় বলছে প্রক্রিয়া দিন সময় লাগবে, সরকারি জিনিস একটু সময় লাগে। এই
কোনো ধরনের কোনো ভাড়া কথা?
না না, কোনো ভাড়া ভাড়া তো দেয় নাই বা কোনো ইয়েও টাকা পয়সা কোনো কিছুই দেয় নাই। আমার এই জমিটা অধিগ্রহণপূর্বক আমার ক্ষতিপূরণ সহ একটা জমির টাকা চাইতেছি।
কতটুকু?
এখানে জমির পরিমাণ হলে ছয় শতাংশ।
পামের জন্য পৌরসভা জমি নেছে, টাকা দেবে বললিয়া, কিন্তু তারা তাড়াহুড়া করিয়া ঘর উঠাইছে কেন, এলাকায় পানির সমস্যা, টাকা দেবে বলা বললিয়া তারা ঘর উঠাইছে, কিন্তু টাকাও দেয় নাই, আর ঘরে ঘরে উঠাইছে, এই ঘরের কোনো ভাড়া ভরাও দেয় না। এটা প্রায় দীর্ঘ কয়েক দশ বারো বছর হইবে আনুমানিক তারা ভোগ দখল করে। এবং শুধু যে জমি, যেটু জমি ঘর উঠাইছে এইটা না, এর আশেপাশেও অনেক জমি এই ঘরের জন্য মালিকের ক্ষতি হইতেছে। আমরা আশা করি যে এই মালিক যাতে এই জমির সঠিক মূল্য পায়, পৌরসভা যেন এই ব্যবস্থা করে, এটাই আমরা পৌরসভাকে আমরা এই অনুরোধ করছি।
এটা তো নেছে তারা মানে একর করে নেবে এই এই কথা বলে ফুরকান মিয়ার, মানে জমি ফুরকান মিয়ার এবং তার মানে তার ওই খালা শাশুড়ির, তার শালিক। এই কিন্তু তারা মানে একর করার পর তারা টাকা পয়সা কোনো কিছু দেয় নাই, আর জমির কোনো ভাড়াও দেয় না।
এখানে পানির পাম্প করা হয়েছে, আর তাকে টাকা পয়সা দেওয়া হয় নাই, তারপরে তাকে ভাড়ারও কোনো কিছু হয় নাই। তাহলে যে পানির পাম্পটা যে করলো, এটা কিভাবে করলো আপনারা কি জানেন?
আমরা জানি যখন করছে তখন আমরা জিজ্ঞেস করছি জামাইয়ের কাছে যে এটা কীভাবে কী করেন, করছে যে এটা তো একর করে নেবে।
হুম।
তো একর করলে আমরা বললাম তো কি দলিল হয়েছে, কয় না হয় না, পরে এটা করে নেবে। মেয়র বলছে যে আমরা পরে দেবো না, এখন পাম্প চালু করা লাগে, পাম্প আইছে, এটা প্রজেক্টের কাজ, যদি এখন না করি তাহলে সমস্যা হয়ে যাবে, দলিল করতে বা টাকা পয়সা দিতে সময় লাগবে, এটা তোমার কায়দা করে দিয়ে দেবো না। এরকম আমরা জিজ্ঞেস করছি জামাইকে, জামাই এটা আমাদের কাছে বলছে। তো আমরা যখন মেয়রের সাথে তার কথা হয় নাই, কিন্তু আমরা এই দিকে শুনছি যেটা না, এরপর তো শুনি জামাই কয়েকবার বলছে জামাত কিছু দেয় না বা দরখাস্ত করছে।
তো এখন তো কোনো কিছু হয়েছে কিনা?
এটা ওই নতুন যে এর আগে মহারাজ মেয়র ছিল, মহারাজের মেয়রের কাছে এরা দরখাস্ত দেওয়া হয়েছে, আমার আলাপ করছে, এর কাছে আমরা দরখাস্ত করছি, কিন্তু সে একটা আশ্বাস দিলে দেখি চেষ্টা করি দেখি এখন কতদূর কী হয়েছে এটা আমরা জানি না এখন বর্তমানে।
হুম।
এই
আসলে কি মূলত ফোরকান মিয়ার জমি কিনা এটা?
হ্যাঁ, ফোরকান মিয়ার জমি এবং ফোরকান মিয়ার মামা শ্বশুরের জমি আছে, যার শালি আয়সা আক্তার লিমার জমি আছে।
না শালির এই আশা আক্তার লিমা।
শুনছি জমিটা ছিল সিদ্দিকের।
জমিটা কার ছিল? তারপরে চাকরির সুবাদে তাকে,
হয়, ওই চাকরির কথা কই আর কি ওই এই জমিটা এনেছে।
তারপর
তারপর তো আর ওই চাকরি টাকরি হয় নাই। এই
টাকা পয়সা দিয়েছে সে বাবদ কোনো?
না, টাকা পয়সা দেয় না। এই হলো এই শুনছি।